বিয়া মানে জামাইয়ের খাওন, বুঝছেন? বউর কিন্তু ওরকম খাওয়া হয় না। তো আজকে জামাইয়ের জন্য আমি আস্ত মুরগির দুইটা রোস্ট রান্না করলাম আর একটা খাসির লেগ রোস্ট আর কি, দুইটাই একসাথে করে ফেলছি। তো আজকে আমি আপনাদের এই রেসিপি তো পুরাপুরি আমি আপনাদের সাথে উপকরণগুলো শেয়ার করতে পারবো না, তারপরে বলে দিচ্ছি। এইখানে আমি নিয়েছি অনেক ধরনের বাদাম, যেমন ধরেন বাদাম যত প্রকার ছিল সব প্রকারের আমি নিয়েছি, এক মুঠ এক মুঠ নিয়ে তারপর ব্লান্ডারে আমি ব্লান্ড করে নিছি, সাথে আদা রসুন সবকিছু একসাথে করে নিছি। নেওয়ার পরে এখানে হলুদ, মরিচ, ধনিয়া জিরা, তারপরে হচ্ছে টমেটোর সস, তারপরে টক দই, টক দইগুলো ফ্রিজে রাখছিল, পুরা বরফ হয়ে গেছে। বরফ হইয়া ব্লান্ডার করে দিছি, তখন একটু পানি পানি ছেড়া দিছে। এরপরে সমস্ত মশলাগুলা আমি ভালো করে একসাথে মাখাই নিলাম। মাখাইয়া এইগুলারে যে কাটা কাটা করছিলাম না, এই কাটা কাটা অবশ্যই করতে হইব, কারণ কাটা কাটা না করলে আপনার এই ভিতরে একদম মাংসের ভিতরে যাবে না মশলাগুলা। আর মশলাগুলা যদি ভিতরে না যায় তখন কিন্তু খেতে ভালো লাগবে না, ভিতরে সাদা সাদা হয়ে থাকবে। তো এর জন্য ভালো করে এগুলোরে গোসল করাইতে হইব, এই মশলার মধ্যে একদম চুবাইয়া চুবাইয়া গোসল করাইতাছি। গোসল করাইয়া একেবারে সারা রাতের জন্য আগের দিন করে রাখছিলাম, আগের দিন একটু কাজ করে রাখলে পরের দিন কাজটা সহজ হয়ে যায়। এর জন্য কি করবেন, যখনই কোনো অনুষ্ঠান বা আয়োজন করবেন আগের দিন সব কিছু প্রসেসিং করে রাখবেন। তো আমি এগুলারে ভালো করে একদম দেখেন অনেকক্ষণ কাটা কাটা আছে না, ওই কাটা কাটার ভিতরে ভালো করে মশলাটা দিয়ে দিতেছি। তো এরকম করে আপনারাও দিবেন। মুরগি আর খাসি লেগ রোস্ট দুইটাই একসাথে করে নিলাম, কারণ আবার দুইবার দুইবার মশলা মাখাইতে গেলে অনেক ভেজাল, কি দরকার ভাই, এমনি তাড়াতাড়ি করার জন্য করে রাখছি। তো এরপরে ফ্রিজে রাইখা দিছিলাম সারা রাত, আর এত সুন্দর ম্যারিনেট হইছে। তো ম্যারিনেট হওয়ার পরে এখানে একটা বড় কড়াই নিছি, আগে আমি খাসির লেগ রোস্টটা ভাইজা নিব, কারণ এটা ভাজতেই অনেক প্যারা, এটাকে উল্টানো পাল্টানো অনেক সমস্যা। দেখেন এই যে মশলাটা ছিল, মশলাটা কিন্তু আমি একদম ঝাইরা ঝাইরা নিছি যাতে মশলাটা বেশি না থাকে, পুরা যাবে। যখনই তেলের মধ্যে দিব তখন মশলাটা পুরা যাবে। এর জন্য মশলাটা গায়ের থেকে আপনারা ছাড়াই নেবেন, ছাড়াই এরকম উল্টাইয়া পাল্টাইয়া ভাজতে হবে। এই যে চামিচ দিয়ে দেখতেছেন লেগ রোস্টের উপরে দিতেছি যাতে উপরের পাটটাও ঠিকভাবে ভাজা হয় আর নিচের পাটটাও। ও ভালো কথা, মশলাগুলো কিন্তু আমি এই যে করছিলাম না, এটার মধ্যে কিন্তু একটু কাঁচা পেঁপে বাটাও দিবেন। কাঁচা পেঁপে বাটা দিলে এটার ভিতরটা একদম সফট এবং সিদ্ধ হয়ে যাবে। তারপর দেখেন এখন মুরগিগুলো ভেজে নিচ্ছি আমি। কিন্তু আপনারা যদি চান তাহলে কি কি মশলা দিছি ওটাও বলে দিব। এরপরে দেখেন এই যে পেঁয়াজ, অনেকগুলা পেঁয়াজ নিয়ে একদম ভাজা বেরেস্তার মতো করে রাখছি। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন না, এই যে মশলাটা রাইখা দিছি, যেগুলা ওদের গায়ে মাখাইছিলাম আর কি, গায়ে হলুদ, গায়ে মশলা, এই সব মশলাগুলো আমি এবার পেঁয়াজ ভাজা ভাজা করে তারপরে দিয়ে দিয়েছি। এরপরে দিয়েছি গুঁড়ো দুধ।
টক দই তো আগেই দিয়েছি। আর এই টেস্টের ব্যালেন্স হওয়ার জন্য আর টেস্ট লাগার জন্য মুখে যত মজা লাগে, আপনি যত ঘি ডালবেন, ও সরি সরি, ঘি কিন্তু দিয়েছি, আমি কিন্তু ভুলে গেছি, এটা কিন্তু তেল অর্ধেক ঘি অর্ধেক। তো যতই আপনি ঘি ঢালবেন ততই আপনার জিনিস মজা হবে। তারপরেও একটা ব্যাপার আছে, হাতের একটা ব্যাপার আছে, হাতের ব্যাপারটাও আসল। এই দেখেন, এখন এই মশলাগুলোকে দিয়ে সুন্দর করে একদম অল্প ডিমি ডিমি আঁচে একদম বসায় দিতে হবে। গুঁড়ো দুধ দিয়েছি, তারপরে আবার আমি কিন্তু লিকুইড দুধও দিয়েছি, যাতে করে গ্রেভিটা অনেক টেস্টি হয়। তো আমার এই যে রোস্ট রান্না করা, মানে লেগ রোস্ট, আস্ত মুরগির রোস্ট, এ দুটো যখন থালা সাজিয়েছিলাম, যখন জামাইয়ের সামনে দিয়েছিল, জামাই প্রথমে দেখেই তো মুগ্ধ, প্রথমে দর্শনদার তারপরে গুণ বিচারি। তো এটা দেখে পরে এত লোভ লেগেছে জামাইকে তো আরো বলাই লাগে নাই যে আপনি খেতে পারেন, উনি একেবারে মনে হয় হাঁপলিয়ে পড়েছিল খাওয়ার জন্য। যাই হোক, এরপরে আমি ব্রেস্তা করে রেখেছিলাম, কিন্তু বেরেস্তাগুলো দিয়ে আবারও ভালো করে একটু নাড়াচাড়া করে নিতে হবে। বেরেস্তার গন্ধটা অনেক সুন্দর আসবে তাহলে রোস্টের থেকে। আমি কিন্তু জামাই বেচারার পিছনেই ছিলাম। তো জামাই যখন খেয়েছে, জামাই একজন ডাক্তার, তো স্বাস্থ্যসম্মত অবশ্যই হাত ধুয়ে যখন লেগে পড়েছে খাওয়ার জন্য, খেতে খেতে বলছিল, আচ্ছা এই রোস্টের রাঁধুনিকে? তো আমি তো পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে চুপচাপ হাসছিলাম। তো আমি ভাবছিলাম জীবনে প্রথমবার যখন এগুলো রান্নাই করেছি আর এত একটা ভালো কমপ্লিমেন্ট পেলাম, তাতে নিজের কাছে একটু ভালোই লাগলো। আর দেখেন আমার রোস্ট হয়েও গেছে। এবার আমি সুন্দর করে এগুলো সাজিয়ে নিচ্ছি। সাজানোটা কেমন হয়েছে বলবেন তো কমেন্ট করে। আর অবশ্যই আপনারা নিজেরাও এই রকম রোস্ট রান্না করে খেতে পারেন বা নতুন কোনো অতিথি আসলে তাদেরকে আপ্যায়ন করতে পারেন। তো সবাইকে ভিডিওটি এতক্ষণ বসে ধৈর্য ধরে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই আমার পেজের সাথেই থাকবেন এবং ভালোবাসা দিবেন, আর সুন্দর সুন্দর রেসিপি, সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য আমাকে অবশ্যই সাপোর্ট করবেন। সবার জন্য আমার তরফ থেকে রইল ভালোবাসা অবিরাম। আপনাদের ভালোবাসা চাই, আপনাদের ভালোবাসা না পেলে আমি কখনোই সামনের দিকে আগাতে পারবো না। তো একটু ছোট বোনকে ভালোবাসা দিয়ে এগিয়ে নেওয়ার জন্য সাহায্য করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।